হ্যালো বন্ধুরা, Soumen Academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকের ভিডিওতে আবার একটা নতুন ট্রিক্স তোমাদের শেখাবো, যে অঙ্কগুলো এক্সামে রিসেন্টলি আসছে সেই ধরনের অঙ্ক নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। তো আজকের ভিডিওটিতে কিন্তু যে ট্রিক্সটা শেখাবো অবশ্যই সেটা এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আগত যে এক্সামগুলো রয়েছে, অর্থাৎ রেলওয়ে এক্সাম থাকুক, এসএসসি এক্সাম থাকুক, সেইগুলো কিন্তু এই ট্রিক্সটা কিন্তু তোমাদের কাজে লাগবে। অবশ্যই তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো এবং এই ট্রিক্সটাকে ভালোভাবে শেখো, যাতে সহজে এই ধরনের অঙ্ক আসলে তোমরা করতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে সহজেই যে কোনো ধরনের ভিডিও তোমরা পেয়ে যেতে পারো। এবং যদি ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বলবো ভিডিওটাকে লাইক করে দিও এবং শেয়ার করে দিও প্রচুর পরিমাণে বন্ধুদের কাছে, যাতে সবার কাছে পৌঁছাতে পারে। তো বন্ধুরা দেখো যে আজকে যে অঙ্কটা তোমাদের করাবো, যে root nine minus root eight, এটা রুটের মধ্যে থাকলে এটাকে আমরা সলভ করব কি করে। সেম আর একটা অঙ্ক তোমাদের দেওয়া রয়েছে, একটা আমি সলভ করব, একটা তোমরা সলভ করে আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে পাঠিয়ে দেবে, যাতে সহজেই তোমরা করতে পারছো কিনা সেটা আমি বুঝতে পারবো। দেখো সহজেই প্রথম অঙ্কটাকে আমরা করব কি করে। দেখো প্রথমে আমরা অঙ্কটাকে ভাঙাবো। রুট নাইন মানে কত আসছে তিন। এবার কথা হচ্ছে রুট এইট, রুট এইটকে ভাঙালে আমরা যদি রুট এইটকে ভাঙালি ভাঙাই তাহলে আসবে কত, দুই দিয়ে ভাগ করলে চার দুগুনি আট, দুই দুগুনি চার, তিনটে দুই। এবার আমরা কি জানি, রুটের ভেতরে যদি একই রকম দুটো সংখ্যা থাকে তো ওটা রুটের বাইরে চলে আসে, তো আমরা লিখতে পারি দুই, এবং যে সংখ্যাটা একটা থেকে যাবে সে রুটের ভেতরেই থেকে যাবে। অর্থাৎ একই রকম যদি দুটো সংখ্যা থাকে তবে সে রুটের বাইরে চলে আসবে এবং সিঙ্গেলি একটা সংখ্যা যদি থেকে থাকে সে রুটের ভেতরে চলে যাবে। এটাকে অর্থাৎ রুট এইটকে ভাঙিয়ে আমরা পেলাম টু রুট টু। এইবার আমরা এখান থেকে অঙ্কটাকে সলভ করতে গেলে দেখো কি করি, তিনকে যদি আমি ভাঙাই তাহলে আমি লিখতে পারি দুই যোগ এক মাইনাস টু রুট টু। এইবার এই সংখ্যাটাকে একটা সূত্র আকারে তৈরি করব। তো কোন সূত্রে তৈরি করব সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো আমরা এটাকে সূত্র আকারে যদি তৈরি করি তাহলে দুইয়ের বর্গ অর্থাৎ রুট টু এর বর্গ, রুট টু এর বর্গ মানেই হচ্ছে দুই। তো আমরা জানি রুট টু যে কোনো সংখ্যার বর্গ রুটকে যদি আমরা বর্গ করি তাহলে ওই সংখ্যাটি চলে আসবে, রুট উঠে চলে যাবে। অর্থাৎ রুট টু এর বর্গ হচ্ছে দুই প্লাস ওয়ান এর বর্গ মাইনাস আমরা এটাকে ভাঙালে two into root two into one. দেখো তোমরা অনেকেই কিন্তু বুঝতে পেরেছো যে এই অঙ্কটা কোন সূত্র দিয়ে সাজাচ্ছি। এই অঙ্কটা যে সূত্র দিয়ে সাজালাম সেটা হচ্ছে A square plus B square minus two A B, এটা হচ্ছে এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র।
তাহলে সিম্পলি আমরা এখানে ভেতরে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র করতে পারি, তার রুট টু মাইনাস ওয়ান এর হোল স্কোয়ার। এবার জানো তোমরা সবাই যে স্কোয়ার অর্থাৎ রুটের ভেতরে যদি স্কোয়ার থাকে তাহলে রুট এবং স্কোয়ার দুটোই উঠে যায়, উঠে গিয়ে পড়ে থাকবে কত? Root two minus one. এটাই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। দেখো খুব ইজিলি ভাবে অঙ্কটাকে আমরা বের করতে পেরেছি, সহজেই আমরা অঙ্কটাকে করতে পারবো। এবার তোমরা শর্ট ট্রিক্সের মাধ্যমে অঙ্কটাকে সলভ করতে পারো। যেমন আমরা যদি নয়কে ভাঙি তাহলে পাচ্ছি কত? তিন। তাহলে তিন যদি পেয়ে থাকি, তিনকে যদি আমরা এমন দুটো সংখ্যা হিসেবে ভাঙি অর্থাৎ দুই যোগ একে আমরা ভাঙতে পারি তিনকে, তাহলে আমাদের এটা দুই রুট টু প্লাস ওয়ান আমরা পেয়ে যেতে পারি। এবার কথা হচ্ছে দ্বিতীয়টা ভাঙলে পাবো হচ্ছে টু রুট টু। দেখো টু রুট টুকে আমরা টু রুট টু ইন্টু ওয়ানে ভাঙতে পারি। দেখো এখানেও রুট টু আর ওয়ান পাচ্ছি, এখানেও রুট টু ওয়ান পাচ্ছি, এবং মাঝখানে যে চিহ্ন থাকবে সেটা মাঝে বসে যাবে। সহজেই কিন্তু শর্ট ট্রিক্সের মাধ্যমে ওটা বের করতে পারি। নেক্সট আমাদের যে অঙ্কটা তোমাদের সামনে রয়েছে এই অঙ্কটা সলভ করে আমাদের পাঠিয়ে দাও, আমাদের তোমাদের সঠিক হয়েছে কিনা আমরা সেটা কমেন্ট বক্সের মাধ্যমে তোমাদের জানিয়ে দেবো, এবং এর সাহায্যে আমি বুঝতে পারবো আমি যে ট্রিক্সটা তোমাদের শিখিয়েছি তোমরা বুঝতে পেরেছো। অবশ্যই এই অঙ্কটাকে সলভ করে আমাকে পাঠিয়ে দাও, আমি সেটাকে তোমাকে অবশ্যই একটা কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দিচ্ছি। তো বন্ধুরা অঙ্কটা কেমন লাগলো, এই ট্রিক্সটা তোমাদের যদি ভালোভাবে শিখতে পারো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও, এবং ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও এবং শেয়ার করে দিও বন্ধুদের কাছে, যাতে সবার কাছে পৌঁছাতে পারছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও অনেক অঙ্ক নিয়ে। Thank you বন্ধুরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য।